আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটি হচ্ছে গরুর বাছুরের ফিডার বোতল। দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন হাতে, দুইটা দেখতে একই মনে হলেও বেশ কিছু ভিন্নতা রয়েছে। তো সেই ভিন্নতাগুলো আলোচনা করব। পোলট্রি খামারি এবং ডেয়ারি খামার সম্পর্কিত যে কোনো মালামালের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটাই অবিকল সেম মনে হলেও বেশ কিছু ভিন্নতা আছে, তো সেই ভিন্নতাগুলো আলোচনা করব। তো প্রথমত বলি, এখানে যে দুধগুলো নেওয়া হয় সবসময় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই হাতলটা যে অংশটা আছে সেই অংশটা কিন্তু এই যে অংশটা খোলা, অর্থাৎ যখনই দুধ ভর্তি করবেন তখন এই অংশটা পুরোটাই এখান থেকে দুধ এখানে যাবে। তো এখন পরিষ্কার করার সময় অনেকটা এখানে থেকে যাবে হালকা হালকা, তখন এটাতে ব্যাকটেরিয়া জমার সম্ভাবনা আছে। তো এখন দেখতে একে হলেও অনেকে কম দাম কম দাম বলেন, ওই কারণে আসলে এই প্রোডাক্টের রিভিউগুলো দেওয়া হচ্ছে। তো এই যে ব্যাকটেরিয়া সেটা কিন্তু আপনার গরুর বাছুরের জন্য খারাপ হবে, অর্থাৎ যখনই দুধ জমে থাকবে তখন এটা আপনার জন্য বাছুরের জন্য নিরাপদ নয়। তো এটার পরিমাণ হচ্ছে আড়াই লিটার, দুটাই আড়াই লিটার। তো এটাতে দেখেন দুধ পরিমাণ মতো নেবেন। তো এটাতে এটার পরিমাণ হচ্ছে আড়াই লিটার, অর্থাৎ একসাথে আড়াই লিটার নিতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে আপনারা প্রশ্ন করে থাকেন যে আরও বড় আছে কিনা বা আরও ছোট আছে কিনা। যদি ছোট খুঁজে থাকেন সেক্ষেত্রে এখানে কিছু ইন্ডিকেট করা আছে। তো এখানে সর্বনিম্ন জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ পাঁচশো গ্রাম বা পাঁচশো গ্রামের আরও কমও নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে এক লিটার, দেড় লিটার, এরপরে আছে হচ্ছে দুই লিটার, এরপরে হচ্ছে আড়াই লিটার। তো টোটালি এভারেজে একটা বোতলে আড়াই লিটার পর্যন্ত দুধ নিতে পারবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন বোতলটা প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটাতে কিন্তু এই সমস্যাটা ছিল যে এখানে চাপ ছিল না। এই যে চাপটা থাকার কারণে, অর্থাৎ ব্লক করা, এই যে ব্লকটা থাকার কারণে কিন্তু এখানে দুধ জমা সম্ভাবনা, এটাতে সম্ভাবনা নেই। এটাতে কিন্তু একবারেই চাপ দেওয়া, এখানের সাথে ভিতরের সাথে এটার সংযোগ নাই। এটা ফাঁপা থাকলেও এখানে দুধ ঢুকবে না এবং বাইর করতেও হবে না, দুধ ঢুকবেও না, অর্থাৎ ব্যাকটেরিয়া আক্রান্ত হবে না এক কথায়। তো যেহেতু একটা বোতল দামি নিচ্ছেন, অনেকদিন ধরে ব্যবহার করার চিন্তা করছেন, তো সেক্ষেত্রে এই বোতলের পাশাপাশি এটা কিন্তু দুইভাবে ব্যবহার করতে পারছেন। এটা খোলা যায়, এপাশ দিয়ে খুলতে পারবেন, আবার উপরের দিক দিয়েও খুলতে পারবেন। অর্থাৎ ভালোভাবে বোতলটি পরিষ্কার রাখার জন্য, জীবাণু ভাইরাস মুক্ত রাখার জন্য, ভালোভাবে পরিষ্কার করার জন্য দুইভাবে খোলা যাচ্ছে বোতলটি। আর এরপরে আসি হচ্ছে নিপলটা। এই নিপলটা হচ্ছে সিলিকন টাইপের। গরুর বাছুর যেহেতু এটা কামড় দিতে পারে, চাপ দিতে পারে, এটা কিন্তু ছিঁড়ার সম্ভাবনা নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা আর এটার মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এই যে দেখেন দুইটা সম্পূর্ণ দুই কালার, এটা খুবই উজ্জ্বল এবং চমৎকার দেখতে পাচ্ছেন সিলিকন টাইপের। আর এটার চেয়ে তুলনামূলক আমরা এটাকে প্রাধান্য দিচ্ছি, যেহেতু এটা কোয়ালিটি আর একটু ভালো। তো সেই হিসেবে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বাছুরের ফিডারগুলো সংগ্রহ করবেন। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ যে চাপ দেওয়া হাতলে চাপ দেওয়া, ওটা পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে স্টকে আছে। এখানে দেখতে পাচ্ছেন বোতলগুলা প্যাকেজিং হচ্ছে, প্যাকেজ করে যে গ্রাম পর্যায়ে এবং একদম খামার পর্যায়ে আপনার খামারে গিয়ে দিয়ে আসবে, সেভাবে আমরা ফিডার বোতলগুলো পাঠাচ্ছি আপনাদের যাদের প্রয়োজন। এবং দোকানি ভাইয়েরা যারা আছেন পাইকারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।